ভারত বাংলাদেশ সম্পর্ক 1971 পরবর্তী সময়ে বহু উত্থান পতন দেখেছে। কাউকে কেন্দ্র করে কখনো সম্পর্ক ভেঙে যায়নি, কারণ সীমান্তের নিরাপত্তা, অভিবাসন ও ট্রানজিট, বাণিজ্য, জল, আঞ্চলিক নিরাপত্তা এবং সর্বোপরি উত্তর পূর্ব ভারতের শান্তি, এগুলো কোনো ব্যক্তির ওপর দাঁড়িয়ে নেই। হাসিনা থাকুন কিংবা নাই থাকুন, দুটো দেশকে এসব ইস্যু সমাধান করতেই হবে। বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন এবার পরিষ্কার করে বললেন, হাসিনা ইস্যুতে দুই দেশের বৃহত্তম সম্পর্ক স্টাক হবে না, অর্থাৎ আটকে থাকবে না, সম্পর্ক এগিয়ে যাবে। প্রিয় দর্শক, আজকে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টার এই গুরুত্বপূর্ণ মন্তব্য ঘিরেই আমাদের আজকের বিশ্লেষণ। চলুন বিশ্লেষণ শুরু করা যাক। এবং প্রতিদিনকার মতো আজকে আমার বিশ্লেষণের সঙ্গী প্রথম কলকাতার ডেপুটি এডিটর, সাংবাদিক বিশ্লেষক পরমাশিস ঘোষ রায়। পরমাশিস, তোমাকে প্রথম কলকাতার স্ক্রিনে স্বাগত। বারবারই তো আমরা এই বিষয়টি বলবার চেষ্টা করছিলাম যে শুধুমাত্র একটি নির্দিষ্ট ইস্যুতে কেন্দ্র করে কেন ভারত এবং বাংলাদেশের মতো ঐতিহাসিক সম্পর্কে একেবারে আষ্টে পিষ্টে বাধা দুটো প্রতিবেশী রাষ্ট্রের কূটনৈতিক এবং মানুষে মানুষের সম্পর্ক আটকে থাকবে বা কেনই এই রকম বৈরিতাপূর্ণ হয়ে উঠবে, তাই তো?
দেখো, এটা ভালো লাগছে যে এটা আমি বারংবার করে বলার চেষ্টা করেছি যে বাংলাদেশের 20 কোটি মানুষের স্বার্থ যেখানে জড়িয়ে রয়েছে, সেখানে একটি ব্যক্তিকেন্দ্রিক কোনো মানুষের চাওয়া পাওয়া নিয়ে, তাকে ফেরত নেওয়া নিয়ে, নিয়ে ভারত বাংলাদেশের সম্পর্ক বিঘ্নিত হতে পারে না। প্রথমত দেখতে হবে ভারত এবং বাংলাদেশের সম্পর্ক ভৌগোলিক অবস্থান, সামাজিক অবস্থান, শিক্ষার অবস্থান, সংস্কৃতির অবস্থান এবং ব্যবসা বাণিজ্য, সবকিছু উভয় উভয়ের প্রতি স্বার্থ যেমন জড়িয়ে, সব প্রত্যেকে প্রত্যেকের উপরে নির্ভরশীল। সেখানে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সে দেশের আন্তর্জাতিক ট্রাইব্যুনালে দোষী সাব্যস্ত হয়েছেন, মৃত্যুদণ্ডের আদেশ আছে। এই বিষয়গুলো একটা প্রেক্ষাপটের আলোচনার বিষয়। কিন্তু ভারত এবং বাংলাদেশের যে সম্পর্ক, সেই সম্পর্কের মধ্যে কেন বিঘ্নতা ঘটবে? গত 2024-এর 5ই আগস্টের পর থেকে টিল ডেট আজ 1 ডিসেম্বর 2025, এই দীর্ঘ সময় ভারত এবং বাংলাদেশের মধ্যে পর্যায়ক্রমে বিভিন্ন আলাপ আলোচনা চলেছে। উপদেষ্টা পর্যায়ে, মানে রাষ্ট্রপ্রধানদের পর্যায়ে ডক্টর ইউনূসের সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বৈঠক হয়েছে, সীমান্ত আলোচনা হয়েছে, বিভিন্ন পররাষ্ট্রনীতিতে আলোচনা হয়েছে। তো সেই জায়গা থেকে আমি প্রথম থেকেই বলেছিলাম যে ভারত এবং বাংলাদেশের সম্পর্ক অত সহজে, অত ভঙ্গুর নয় যে ভেঙে যাবে, যেটা কালকে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেছেন, আমি একদম তার সঙ্গে সহমত। ভারত বাংলাদেশের সম্পর্ক ঐতিহাসিক, বাস্তবিক, মানে বাস্তব প্রেক্ষাপটে সম্পর্কটা যে বেঁচে থাকবে। অতীতেও যেমন ছিল, ভবিষ্যতেও তেমন থাকবে, আজও তেমনটাই আছে।
দেখো পরমাশিস, ভারত এবং বাংলাদেশের মধ্যে যে স্থল সীমান্ত রয়েছে সেটি কিন্তু বিশ্বের অন্যতম বড় স্থল সীমান্ত বলে মনে করা হয়। প্রায় ৪,৫০০ কিলোমিটারের এই স্থল সীমান্ত। যেহেতু এই দুই প্রতিবেশী দেশের মধ্যে এত বড় বৃহৎ আকারের স্থল সীমান্ত রয়েছে, সুতরাং এই সীমান্তের দুই পাড়ের মানুষের জীবন জীবিকা, নানা ধরনের সমস্যা এবং সম্ভাবনাও কিন্তু প্রকট রয়েছে, এবং সেটি কিন্তু রাউন্ড the clock, সারা দিনের, সারা বছরের, এবং সবসময় এই সমস্যা পারস্পরিকভাবে হয় এবং দুই দেশের কূটনীতিকরা সবসময় আমার বিশ্বাস এবং ভারত বাংলাদেশের যৌথ যে কমিটিগুলো রয়েছে, বিশেষ করে সীমান্ত সংক্রান্ত কমিটি, তারা কিন্তু এই রাউন্ড the clock কাজ করে চলেছেন। এত বৈরিতার মধ্যেও কিন্তু তুমি জানো যে এই যে সংকটগুলো কি কি, যদি আমরা একটু দর্শকদের উদ্দেশ্যে বলি, সেটি সবাই জানেন, তবুও বলছি যে এই সীমান্তে চোরাচালান একটি অন্যতম সংকট, ড্রাগ ট্রাফিকিং একটি অন্যতম সংকট, মানব পাচার, সন্ত্রাস দমন, রোহিঙ্গা ক্রাইসিস, সীমান্ত পর্যটন এবং বর্ডার ম্যানেজমেন্ট, এগুলো সব কিন্তু হাসিনা ইস্যুতে কিন্তু থেমে নেই। রাউন্ড the clock, তুমি যেটা বলছিলে যে সম্পর্কের উত্থান পতন 2024-এর 5 আগস্টের পর থেকে যেটি আমরা দেখে এসেছি, তাহলে এই যে রাউন্ড the clock যে সমস্যা এবং সমস্যা সমাধানের যে উদ্যোগ দুই দেশের পক্ষ থেকে কিন্তু এক সেকেন্ডের জন্য থেমে থাকেনি এই টানাপোড়েনের সম্পর্কের মধ্যে। তাহলে কেন হাসিনা ইস্যুতে থেমে থাকবে? এবং পররাষ্ট্র উপদেষ্টা যেটা বলেছেন সেটা তো অত্যন্ত, তিনি একজন দুঁদে কূটনীতিক, তিনি তো বাস্তবতা বুঝেই বলছেন।
একদমই তাই, মানে দুধে কূটনীতিক সেটা ওনার ব্যক্তিগত, ওনাকে সেটা আখ্যায়িত করা যায়, কিন্তু বাস্তবচিত যে প্রেক্ষাপট সেখানে এই ইস্যুতে তুমি জানো যে এই যে দীর্ঘ সময়, এই যে গত 14-15 মাস আমরা বর্ডারে বিভিন্ন সময় গেছি, ব্যবসা বাণিজ্যের যে কি হাল হয়েছে এই মুহূর্তে, যারা সীমান্ত অঞ্চলগুলোতে, আমাদের বনগাঁ আছে, ওদিকে গেদে আছে, ওদিকে উত্তরবঙ্গের বেশ কিছু জায়গা আছে, হিলি বর্ডার আছে, এই সব জায়গার মানুষের জীবন জীবিকা আসা যাওয়ার উপরই নির্ভর করে। মানে বিভিন্ন ব্যবসা বাণিজ্য ভীষণ পরিমাণে ক্ষয়ক্ষতির জায়গায় রয়েছে। কলকাতা শহরে রয়েছে, নিউ মার্কেট চত্বর রয়েছে, এবং হসপিটালিটির যে ব্যবসা, হসপিটাল যে ব্যবসাটা, তুমি জানো যে বাংলাদেশ থেকে প্রচুর মানুষ কলকাতায় আসেন, তারা এখান থেকে দক্ষিণ ভারতে যান, মহারাষ্ট্রে যান, সেই বিষয়টা রয়েছে। বাংলাদেশের মানুষের স্বার্থ জড়িয়ে রয়েছে, ভারতের মানুষেরও স্বার্থ জড়িয়ে রয়েছে। যেখানে মানুষের সঙ্গে মানুষের সম্পর্ক, স্বার্থ জড়িয়ে থাকবে, সেখানে ভারত এবং বাংলাদেশের সম্পর্কটা কেন বিঘ্নিত হওয়ার জায়গায় যাবে? এটা কোনো প্রশ্নের মধ্যেই আসে না, এটা ভাবনার মধ্যেও আনা উচিত না। দুধে কূটনীতিক তো অবশ্যই বাস্তব প্রেক্ষাপটটা দেখেই এই স্টেটমেন্টটা দিয়েছেন।
তুমি অত্যন্ত তাৎপর্যপূর্ণ বিষয়টি বললে যে অর্থনীতি দুই দেশের সম্পর্কের অন্যতম বাঁধন কিন্তু এই অর্থনীতি। তুমি জানো যে আমাদের এই দুই দেশের মধ্যে যে বাণিজ্য হয় সেটা কিন্তু কম বেশি 10 থেকে 12 বিলিয়ন ডলারের বছরে। বাংলাদেশ ভারতের জন্য কিন্তু ষষ্ঠ বৃহত্তম রপ্তানি গন্তব্য। এর মধ্যে খাদ্য, শস্য, কাঁচামাল, তুলা, এনার্জি বড় বাজার। আর ভারত বাংলাদেশের জন্য উল্টো দিকে রেল, সড়ক, ট্রানজিট পার্টনার, শিল্প উৎপাদনের মূল সরবরাহকারী, জ্বালানি সহযোগিতা। অর্থাৎ এই দুই দেশকেই কিন্তু একটা অর্থনৈতিক বন্ধনে মানে বেঁধে ফেলা হয়েছে। বাংলাদেশের শিল্প থেমে যাওয়া মানেই হচ্ছে ভারতের সীমান্ত রাজ্যগুলোতে অর্থনৈতিক ধাক্কা। তুমি যেটা বলছিলে কিছুক্ষণ আগেই, এটা কিন্তু এই ঝুঁকিতে আসলে কোনো দেশেরই যারা কূটনীতিক, যারা দেশটাকে এগিয়ে নিয়ে যান সামনের দিকে, তারা কিন্তু এই রাজনৈতিক যে চাওয়া পাওয়া তার হিসেবের বাইরেও তাদের কিন্তু দেশের সামগ্রিক যে উন্নয়ন, অর্থনীতি, স্ট্যাবিলিটি, তার সেই স্বার্থে কিন্তু কূটনীতিকরা এগিয়ে যান। এবং সেটা কিন্তু অনেক ক্ষেত্রেই রাজনীতিকদের বক্তব্যের বাইরেও একটি প্যারালাল একটি চ্যানেল থাকে, যেটিকে আমরা ডিপ্লোম্যাটিক চ্যানেল বলি। সেই ডিপ্লোম্যাটিক চ্যানেলে সুসম্পর্ক বা সম্পর্ক বা পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট সম্পর্ক তারা কিন্তু এগিয়ে নিয়ে যান।
দেখো, এটা তো স্বাভাবিক, মানে বিষয়টা হচ্ছে যে রাজনীতিটা রাজনীতির জায়গায়, কিন্তু বাস্তবচিত যে প্রেক্ষাপট সেই বিষয়ে তো ডিপ্লোম্যাটিকরা, তারা যারা কূটনীতিরা আছেন তারা ডিপ্লোম্যাটিক চ্যানেলে তোমার কথা অনুযায়ী তারা তো দেশের বাস্তব মানে কাঁচা মাল আনা নেওয়া উভয় উভয়ের পরিপূরক। রাজনীতি রাজনীতির জায়গায়, দেশটাকে তো চালাতে হবে, সেটা তো চালায় কারা? আমলারা চালায়। দেশ তো চালায় বেসিক্যালি আমলারা। তা আমলারা আমার কাছে আমার কি প্রয়োজন আমার দেশের মানুষের জন্য, সেটা আমি কোথা থেকে আনবো, কিভাবে আনবো, আমি কি করে আমার জিনিস অন্যকে বেচবো, সেটা তো মানে আমলারা তো ঠিক করবেন। নেতারা জিনিসটা দেশ চালানো, তারা ভোটে জিতে এসে সরকার চালাবে, ঠিক আছে, সরকার তো চালাবে বেসিক্যালি আমলারা। তা আমলারা তো বাস্তব প্রেক্ষাপটটা, শেখ হাসিনা, প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশের মানুষের কাছে গণবিক্ষোভের মুখে পড়েছেন, তার আন্তর্জাতিক ট্রাইব্যুনালে তার সাজা ঘোষণা হয়েছে, সে ভারতে গিয়ে রয়েছেন, আসবে কি আসবে না সেটা একটা অন্য পার্টের বিষয়। কিন্তু বাংলাদেশের মানুষের স্বার্থ যেখানে,
এটা আমার মনে হয় অনেকটা রাজনৈতিক বিষয়টি, মানে অনেকটা রাজনৈতিক,
হ্যাঁ অনেক রাজনৈতিক, কিন্তু বাংলাদেশের মানুষকে চালনা করতে গেলে শিক্ষায়, সংস্কৃতিতে, ব্যবসা বাণিজ্যে, শিল্প কলকারখানায়, কাঁচা মালে আমার কি চাহিদা সেটা আমি পূরণ করব না, সেখানে একটা ইস্যুতে আমি সেটাকে দরজা বন্ধ করে রাখতে যাবোই বা কেন? এটা একদম কোনো বাস্তবচিত সিদ্ধান্ত, যেটাকে বলে বাস্তবিক দেশকে চালিয়ে নিয়ে যাওয়ার যে এক্সিকিউট করার বিষয়, সেটা একটা একদম সঠিক সিদ্ধান্ত, সঠিক মন্তব্য উনি করেছেন।
মানে বিষয়টি একদম জলের মতো স্বচ্ছ, তাই তো?
হ্যাঁ, তোমার সঙ্গে আমার ধরো, তোমার সঙ্গে আমার রাগারাগি আছে, তোমার সঙ্গে আমার রাগারাগি আছে, মুখ দেখা দেখি বন্ধ আছে, কিন্তু আমি কি আমার বাড়িতে বসে বাজার করবো না, রান্না করবো না, খাবো না, আমি কি অফিস যাব না? এটা বাস্তবচিত সিদ্ধান্ত।
একদম, একদমই। যখন
একটা রাগ নিয়ে বসে থাকলে তো চলবে না, একটা ইস্যু নিয়ে।
এই বিষয়টি জলের মতোই স্বচ্ছ এবং এই জল যখন সামনে এলো তখন অবশ্যই এই দুই দেশের মধ্যে অভিন্ন 54টি নদী এই দুই দেশের সম্পর্কের অন্যতম মেরুদণ্ড বলে মনে করা হয়। বাংলাদেশে প্রবেশ করা অধিকাংশ নদীর উৎস ভারত, এটা ভৌগোলিকভাবে সত্যি। গঙ্গা চুক্তি হয়েছিল 1996 সালে, তিস্তা চুক্তি স্থগিত, ফেনী সীমিত ব্যবহার, এগুলোই দেখায় যে কোনো সরকারই থাকুক নদী ইস্যু আলাদা আলোচনায় জায়গা পায়। হাসিনা ইস্যু এখানে আলোচনার বিকল্প হতে পারে না, কারণ এই দুই দেশের মধ্যে অভিন্ন 54টি নদীর যে জলের হিস্সা, সেই হিস্সা নিয়েও কিন্তু পরস্পর বিরোধী মন্তব্য এবং দাবি এবং পাল্টা দাবি প্রতিদিনকার একটি চলমান এবং বহতা নদীর মতো ইস্যু, যা দুই দেশের কূটনীতিকরাই সামলাচ্ছেন এবং সেই ইস্যুটি কিন্তু অবশ্যই গুরুত্বপূর্ণ। সেখানেও হাসিনাকে সামনে এনে ইস্যুকে কোনোভাবেই ছোট করা বা ইস্যুটিকে পাশ কাটানোর কোনো সম্ভাবনা নেই। তুমি কিভাবে দেখছো বিষয়টি?
এটা তো একেবারে সত্যি কথা। দেখো যে এই যে আমাদের মানে বাংলাদেশে আমাদের থেকে দেশের যে নদী, সেই নদীর বহমানতা ওদিকে গিয়ে বইছে, এটা ভৌগোলিকভাবে প্রকৃতিগতভাবে বইছে। তো সেই জায়গা থেকে এখানকার নদীর জল ওখানে যে যাবে না, এটা তো তুমি আইন দিয়ে রাজনীতি দিয়ে আটকাতে পারো না, এটা তো বাস্তবচিত সিদ্ধান্ত।
একদম।
মানে এটা আমি মনে করি, তো আমি প্রথম থেকেই বলে আসছি যে ভারত এবং বাংলাদেশের সম্পর্ক, বাংলাদেশের সাধারণ মানুষ কাকে ভোটে জিতাবে, কাকে ঢাকার মসনদে বসাবে, সেটা একেবারেই তাদের সিদ্ধান্তের ব্যাপার। কিন্তু সরকার গঠন হওয়ার পর একটি সার্বভৌম রাষ্ট্র বাংলাদেশ, আমরাও একটা সার্বভৌম রাষ্ট্র, প্রতিবেশীর সঙ্গে কিভাবে সম্পর্ক রাখতে হবে বাণিজ্যিক, সাংস্কৃতিক সব দিক থেকে।
বুঝলাম, কিন্তু এক্ষেত্রে যদি ওপর থেকে নেমে আসা জলের ন্যায্যতা থেকে যদি কোনো দেশ বঞ্চিত হয়, সেক্ষেত্রে তো বিক্ষোভ হওয়ার বা রাগ হওয়ার বা অভিমান হওয়ার বা প্রতিবাদ করার অনেকটা যৌক্তিক কারণও রয়েছে পরমাশি।
স্বাভাবিক। আমি যদি আমার পাওনার জিনিস যদি আমি না পাই, আমি তো দাবি করব এটা আমার পাওনা, সেটা আলোচনার টেবিলে আবার সমাধান হবে। কেন দাবি করবে না? আমার একটা তোমার কাছে জিনিস পাওনা আছে প্রকৃতিগতভাবে, সিস্টেমগতভাবে, সেটা যদি আমি না পাই, সেটা নিয়ে আলোচনা হবে না? নদী কমিশন নিয়ে আমরা ফরাক্কায় বৈঠক করতে এসেছিল না, নাব্যতা নিয়ে আমরা গেছি না সেটা কভার করতে? তো এটা তো একেবারে বাস্তবোচিত ব্যাপার যে এটা আলোচনার টেবিলেই সমস্যার সমাধান মিলবে।
অবশ্যই তুমি জানো যে গঙ্গা চুক্তি কিন্তু এই 2000 গঙ্গার যে জলবন্টন চুক্তি, সেটি চুক্তি 2026-এ শেষ হতে চলেছে এবং সেটি 30 বছরের চুক্তি ছিল। তুমি জানো যে আমরাও গিয়েছিলাম ফারাক্কাতে গত 3-4 মাস আগে, যেখানে ভারত এবং বাংলাদেশের যৌথ নদী কমিশনের সদস্যরা এসেছিলেন এবং আমরা পুরো সরজমিনে বাংলাদেশের প্রতিনিধি দল যারা ভিজিট করলেন এই চলমান বাস্তবতায়, সেখানেও তারা কিন্তু গঙ্গার যে জলবন্টন দেখে তারা কিন্তু খুশি এবং তারা বলছেন যে ন্যায্যতার ভিত্তিতেই গঙ্গার যে জল সেটি বাংলাদেশের মানুষ পাচ্ছেন। অর্থাৎ এই চুক্তিটি কিন্তু একটি সফল চুক্তি এবং সেই চুক্তির বাস্তবায়ন কিন্তু 30 বছর আমরা সচক্ষে দেখেছি। কখনো কখনো যেহেতু নদীর নাব্যতা, গঙ্গার যে জলপ্রবাহ তার নাব্যতা অনেক অংশেই কমেছে, সে কারণে সেই নাব্যতা অনুযায়ী জলের যে বন্টন সেটাও দুই দেশের পক্ষে কমে গেছে আগে। এটা প্রাকৃতিক বিষয়, সেটি অবশ্য যারা এই আমাদের নদী বিশেষজ্ঞ যারা রয়েছেন তার দুই দেশের নদী বিশেষজ্ঞরা এই বিষয়টি সমাধান করেন। সুতরাং এটা একটি বৃহত্তর স্বার্থের বিষয় পরমাশিস, এখানে শুধুমাত্র হাসিনা ইস্যুতে আটকে কেনই যাবে, তাই না? আরেকটি বিষয় আমি
একদমই তাই, এটা আলোচনার টেবিলে মিটে যাবে। একটা জিনিস 30 বছর ধরে চললো, সেটা আবার কেন চলবে না, সেটা সময় বলবে, দেখবে ঠিক আবার সবকিছু ঠিক হয়ে যাবে।
একদমই হাসিনা ইস্যু থাকবে, সেটি রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে থাকবে, কিন্তু অধিকার, কারোর ন্যায্য জলের দাবি কিংবা কারো সীমান্ত সুরক্ষা, কারো উত্তর পূর্ব ভারতের সুরক্ষা, এই সমস্ত বিষয় নিয়ে দুই দেশের কূটনীতিকরা আলোচনার টেবিলে সবসময় বসবেন। চিঠিচাপাটি প্রতিদিন ঢাকা দিল্লি, দিল্লি ঢাকার মধ্যে হবে। এটাই হচ্ছে আমাদের এই ডিপ্লোম্যাটিক রিলেশনস বা কূটনৈতিক সম্পর্ক এবং সুসম্পর্কের একটি বড় দৃষ্টান্ত। এবং অবশ্যই
দেখো, একটা কথা তোমায় বলি, একটা কথা তোমাকে এখানে বলি, কারুর জন্য কোনো কিছু কিন্তু আটকে থাকে না। ৭১-এ মুক্তিযুদ্ধ আওয়ামী লীগ নেতৃত্ব দিয়েছে, বাংলাদেশের সর্বস্তরের মানুষ নেমেছিল, মুক্তিকামী মানুষ, ভাষার জন্য দেশটা স্বাধীন হয়েছে। সেই দেশের মাটিতেই তো বিভিন্ন সময় রাজনৈতিক পট পরিবর্তন হয়েছে এবং 2024-এর 5ই আগস্টের পরও কিন্তু বাংলাদেশ কি থেমে গেছে না ভারত বাংলাদেশের সম্পর্কের মধ্যে পুরো পুরো পাঁচিল দিয়ে সবকিছু ক্লোজ হয়ে গেছে? কোনো কিছুর জন্য কোনো কিছু থেমে থাকে না, সময়ের পট পরিবর্তন হয়, এটা ইতিহাস বলে, এটা প্রকৃতিগত নিয়ম। সেই জন্য এটা বাস্তবচিত সিদ্ধান্ত যেমন, এবং এটা সময়ের সঙ্গে তাল মিলিয়ে চলারও কিন্তু একটা প্রেক্ষাপট।
থেমে থাকবে কি করে? কারণ আঞ্চলিক নিরাপত্তা, বিশেষ করে ভারত বাংলাদেশের যৌথ স্বার্থ যেখানে রয়েছে, ভারত পরিষ্কার জানে যে বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা মানেই উত্তর পূর্ব ভারতে অস্থিতিশীলতার ইঙ্গিত। আসাম, ত্রিপুরা, মেঘালয় সীমান্তে চাপ, চোরাচালান বৃদ্ধি এবং জঙ্গি সংগঠনের সক্রিয়তা। বাংলাদেশও জানে আঞ্চলিক নিরাপত্তা, বিশেষত রোহিঙ্গা ইস্যুতে ভারত তাদের অপরিহার্য বন্ধু। সুতরাং এই যে পারস্পরিকভাবে সম্পর্ক, স্বার্থ সংশ্লিষ্ট সম্পর্ক, সেটা উপেক্ষা করবে কি করে পরমাশিস?
এটা করাও যায় না, এটাও প্রকৃতিগত ব্যাপার, এটাও প্রকৃতিগত ব্যাপার, এটা করা যায় না।
সেখানে সেটা শুধু একটি,
তো এটা বিষয়টা হচ্ছে জানো তো, ভারত বাংলাদেশের সম্পর্কটা কিরম জানো, আমি তোমাকে খুব খোল্লাম খোল্লা বলি, নামের সঙ্গে পদবীর মতো, বুঝেছো তো?
শুধু
ভারত বাংলাদেশ, তুমি দেখো কথাটা, নামের সঙ্গে পদবীর মতো।
যেমন পরমাশিস যেমন পরমাশিস ঘোষ রায়।
হ্যাঁ,
শুধু দেখো, আমরা কিন্তু শুধু ভারত বাংলাদেশের কথা বা ভারত বাংলাদেশের দুটো প্রতিবেশী দেশের স্বার্থই কিন্তু এখন শুধু এর মূল ভিত্তি নয়, কারণ জিওপলিটিক্স বা ভূ রাজনৈতিক একটি বিষয়, সেটিকে উপেক্ষা করলে চলবে না। এক্ষেত্রে চীন, আমেরিকা একটা বড় ফ্যাক্টর। এই দুইটি দেশই একে অপরের দিকে বারবার ঠেলে দেয়। বাংলাদেশ যেমন চীন, ভারত, আমেরিকার মাঝে ভারসাম্য রাখতে চায়, এবার অন্যদিকে ভারত দক্ষিণ এশিয়া এবং বঙ্গোপসাগরের অঞ্চলে চীনকে ঠেকাতে চায়। এই ভূ রাজনীতি পরিষ্কার ইঙ্গিত দিচ্ছে হাসিনা ইস্যু যতই বাড়ুক, দুই দেশের সম্পর্ক বজায় রাখতেই হবে।
একদমই। হাসিনা ইস্যুটাকে এটা একটা ইস্যু। কিন্তু ভারত তার সামনের দিক, পিছনের দিক, তার ডান দিক, বাঁ দিক সবকিছু ভেবেই তো বাংলাদেশের সঙ্গে সম্পর্ক জিইয়ে রাখবে এবং বাংলাদেশও ভারতের সঙ্গে সম্পর্ক জিইয়ে রাখবে। দুজনেই দুজনের পরিপূরক, দুজনের সঙ্গেই দুজনের একটা স্বার্থ জড়িয়ে আছে, সম্পর্ক জড়িয়ে আছে, তার উপরে ঐতিহাসিক সম্পর্ক, পাশাপাশি ভৌগোলিক অবস্থানগত। ভারতের সবচেয়ে প্রতিবেশী রাষ্ট্রকে বাংলাদেশ। স্বাভাবিকভাবে আমি আমার বাড়ির পাঁচিল, আমার বাড়ির পাঁচিলের যে পাশের বাড়ি, তার সঙ্গে তো আমার সুসম্পর্ক রাখতে হবে, পাঁচিলটা যাতে ভেঙে না পড়ে। আমার স্বার্থ জড়িয়ে আছে ভাই, তোমারও যেমন আছে আমারও আছে, উভয়ের স্বার্থ জড়িয়ে আছে। তো সামান্য একটা ইস্যুতে আমি কেন, আমি আমার পাঁচিলটা বাড়ির প্রতিবেশীর সঙ্গে ভালো সম্পর্ক না রাখলে আমি বাড়িটা রং করতে গেলে বাঁশের ইয়েটা, মেরাটা ওর সঙ্গে ঠেকান দিতে হবে, সম্পর্ক খারাপ করে আমার লাভ।
এত অমীমাংসিত ইস্যু রয়েছে পরমাশিস, যেখানে হাসিনা ইস্যুতে যদি আমাদের এই কূটনৈতিক সম্পর্ক কোথাও পাস বাটনে আমরা চেপে দিই তাহলে কি কি সমস্যা আসতে পারে সেটা যদি এক নজরে তোমার মাধ্যমে দর্শকদের বলি তাহলে দর্শকদের চোখ ছানাবড়া হবে। অসামরিক বাণিজ্য এটি আরো বাড়বে, সীমান্ত হত্যা সেটি নজিরবিহীন আকার ধারণ করবে, ট্রানজিট বন্ধ হলে পারস্পরিক অর্থনৈতিক ঝুঁকিপূর্ণ হবে, ভিসা নীতি কঠোর হলে এমনিতেই বড় ইম্প্যাক্ট পড়েছে। তুমি জানো যে কলকাতার বাজারের একটি বড় অংশ বাংলাদেশি পর্যটকদের আসা যাওয়া প্রায় তলানিতে, সে কারণেই একটি কলকাতার মধ্য কলকাতার একটি বিস্তীর্ণ এলাকার অর্থনীতি এখন ধুঁকছে, তারা বিকল্প অন্য ব্যবসা দিকে মনোনিবেশ করছে। মানব পাচার, পারস্পরিক কূটনৈতিক সম্পর্ক যদি কোনো কারণে বন্ধ হয়ে যায় বা পাস বাটনে প্রেস পড়ে তাহলে মানব পাচার বাড়বে, সঙ্গে মানব পাচারের সঙ্গে হবে অস্ত্র চোরাচালানের যে সংখ্যা সেটিও উদ্বেগজনক হারে বাড়তে পারে। আঞ্চলিক সহযোগিতা বিবিআইএন, সেই আঞ্চলিক সহযোগিতা বন্ধ হয়ে যাবে এবং ন্যায্য জলের দাবি নিয়ে যে কথা বা ফাইল চালাচালি হচ্ছে সেটাও প্রায় অনিশ্চয়তার গহ্বরে পড়ে যাবে। সুতরাং অমীমাংসিত সংকট শুধুমাত্র হাসিনার উপর দাঁড়িয়ে থাকলে তো চলবে না, বরং হাসিনা ছাড়াও ভারত এবং বাংলাদেশের মধ্যে অমীমাংসিত সংকটগুলো নিয়ে রীতিমতো একটি উপন্যাস রচনা করা যাবে, যা কিন্তু গত 53 বছরও এই দুই দেশ সমাধান করতে পারেনি। রাউন্ড the clock তারা আলোচনা চালিয়েই যাচ্ছে বছরের পর বছর।
আরে জীবনটা তো 365 দিনের, বছরটা তো 365 দিন নিয়ে, দুদিন নেমন্তন্ন খেলে কি বাকি দিনগুলো না খেয়ে থাকে কেউ? বাস্তব বিষয়টাকে গুরুত্ব দিয়ে বিবেচনা করতে হবে। এতগুলো ইস্যু আছে, তো এই ইস্যুগুলো বাংলাদেশের মানুষের সঙ্গে দুদেশের সম্পর্কের স্বার্থের সঙ্গে জড়িত। একটা প্রাক্তন প্রধানমন্ত্রীকে ফেরত পেলো কি পেলো না, সে দিয়ে বাংলাদেশের মানুষের কি হয়তো মন ভিজবে না, কিন্তু পেট তো আছে, পেট বড় মানে সওয়াল কাপ জবাব। হ্যাঁ, তো দেশ চালাতে গেলে এগুলোকে মান্যতা দিয়েই প্র্যাকটিক্যালি চিন্তা ভাবনা করে এক্সিকিউট করতে হবে। তো স্বাভাবিকভাবে মানে ভারত বাংলাদেশের সম্পর্ক উভয় উভয়কে দরকার, উভয় উভয়ের পরিপূরক, দুজনেই দুজনের প্রতিবেশী, স্বার্থের সঙ্গেও প্রতিবেশী, ঐতিহাসিক সম্পর্ক, আত্মীয়তার সম্পর্ক, অনেক অনেক কিছু, অনেক কিছু। এটা এক কথায় বলে শেষ করা যাবে না। আমরা বর্ডারে গিয়ে দেখেছি, কলকাতার আমাদের নিউ মার্কেট চত্বরের হোটেল দেখলাম তো, খাবারের হোটেল, জামা কাপড়ের দোকান হয়েছে, জামা কাপড়ের দোকান এখন লটারি টিকিটের দোকান হবে। বিষয়টা বুঝতেই পারছো, এটা অনেক স্বার্থ জড়িয়ে আছে। এইসব বাস্তব কে কি করলো, কে আসলো, কে গেল, এগুলোতে সাধারণ মানুষের কোনো চিড়ে ভিজবে না।
একদম। প্রিয় দর্শক, আপনারা দেখছেন প্রথম কলকাতা, আর প্রথম কলকাতায় প্রতিদিনের মতো আমি সুব্রত এবং আমার সঙ্গে আমার বন্ধু প্রথম কলকাতা ডেপুটি এডিটর পরমাশিস ঘোষ রায়। দর্শক, আজকের এই আলোচনা শুনে হয়তো অনেকের মনে প্রশ্ন জাগতেই পারে সঙ্গতভাবে যে আপনারা হাসিনা ইস্যুকে কেন বাদ দিতে চাইছেন। দেখুন, হাসিনা ইস্যু বাদ দিতে চাইছি না, আমরা পরিষ্কার বলছি হাসিনা ইস্যু থাকবে এবং হাসিনা ইস্যু রাজনৈতিক ইস্যু এবং অনেক ক্ষেত্রে বিষয়টি হয়তো কূটনৈতিক ইস্যু। কিন্তু আমরা এটা পরিষ্কার বলতে চাইছি, শুধু হাসিনা ইস্যুতেই ভারত বাংলাদেশের সম্পর্ক আটকে থাকবে না। কারণ আপনাদের বুঝতে হবে এবং আপনারা অনেকেই জানেন, আজকে 1971 সালের বাংলাদেশ ভূমি স্বাধীন হওয়ার পর থেকেই ভারত এবং বাংলাদেশের মধ্যে অমীমাংসিত অনেক ইস্যু রয়েছে যেগুলো এখনো আলোচনার টেবিলে পড়ে রয়েছে। অনেকগুলো ফাইল ওপেন রয়েছে, অনেকগুলো ফাইল এখনো পর্যন্ত লাল ফিতেতে বন্দী রয়েছে। সুতরাং আলোচনার জায়গা আপনাদের হাসিনা ইস্যু ছাড়াও আরো অনেক আলোচনার জায়গা রয়েছে। কোনো আলোচনা যৌক্তিক, কোনো আলোচনা হয়তো রাজনৈতিক, কিন্তু আলোচনা হাসিনা ইস্যুতে আটকে থাকবে সেই নীতি, সেই বিষয়টির সঙ্গে আমরা প্রথম কলকাতা একমত নই এবং এই ইস্যুতে আপনাদের বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের বক্তব্যের সঙ্গে আমরা পূর্ণ সহমত পোষণ করেছি বলেই আজকে আমরা আলোচনায় অংশ নিয়েছি। প্রিয় দর্শক, এই আলোচনার কোন অংশের সঙ্গে আপনি সহমত কিংবা পুরো আলোচনার সঙ্গে আপনার ভিন্ন মত রয়েছে কিনা সেটি প্রতিদিনকার মতো মন্তব্যের কলামে আপনারা লিখে জানান। একই সঙ্গে প্রতিদিনকার মতো আহ্বান থাকবে, আমাদের এই চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করবেন। এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই নিজেদের মাঝে শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটিতে নতুন হলে পুরনো ভিডিও দেখে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভারত এবং বাংলাদেশের সম্পর্ক নিয়ে আমরা কন্টেন্ট প্ল্যান করি। অতীতের ভুল ত্রুটি থেকে আমাদের শিক্ষা নিয়ে এগিয়ে যেতে হবে, কারণ প্রতিবেশী ভারত এবং বাংলাদেশের সম্পর্ক অস্বীকার করে আমরা দুই দেশ কখনোই স্বাভাবিক থাকতে পারবো না। পরমাশিস, তোমাকেও, তুমি এত সময় জুড়ে
এখানে আমি একটা কথা বলতে চাই, ভারত বাংলাদেশের সম্পর্ক আগামীতে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য হাসিনা ইস্যুটা তো থাকবেই। এখন বিষয়টাকে এরম ভাবেই আমাদের মাথায় রাখা উচিত যে হাসিনা ইস্যুটা এখন ঐচ্ছিক বিষয় হয়ে গেল। মেইন সাবজেক্ট সেটা হচ্ছে দুদেশের সম্পর্ককে এগিয়ে নিয়ে যাওয়া, সেটাই তৌহিদ হোসেন সাহেব বলেছেন, এবং এটা সত্যি আমরা এই বিষয়টাতে একেবারে আমরা সহমত যে ভারত বাংলাদেশের সম্পর্ক এইভাবেই নিবিড় থাকবে, ঐতিহাসিক থাকবে এবং আরো দৃঢ় হবে আগামীর পথে।
একদম, তোমাকে অনেক অনেক ধন্যবাদ পরমাশিস, তুমি এত সময় জুড়ে আমাদের দর্শকদের সামনে তোমার মূল্যবান মন্তব্য বা বিশ্লেষণ তুলে ধরবে। প্রিয় দর্শক, শেষ করব শুধু কয়েকটি কথা বলে। শেখ হাসিনা আজ একজন ব্যক্তি, একজন সাবেক ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী। তার আইনি লড়াই, রাজনৈতিক ভবিষ্যৎ এটি বাংলাদেশের একেবারেই নিজস্ব অধ্যায় হলেও যেহেতু তিনি এই মুহূর্তে ভারতে আশ্রিত রয়েছেন, সুতরাং অনেক ক্ষেত্রেই রাজনৈতিকভাবে কিংবা কূটনৈতিকভাবে আলোচনার টেবিলে বিষয়টি আসবে, সেটাও সঙ্গতপূর্ণ। কিন্তু ভারত ও বাংলাদেশ এই দুটো কিন্তু আলাদা রাষ্ট্র, দুটো ভাগ করা ভূগোল, দুটো ভাগ করা অর্থনীতি, দুটি নিরাপত্তা প্রয়োজন, দুটি জনগোষ্ঠী যারা প্রতিদিন সীমান্ত পেরিয়ে যুক্ত। তাই সম্পর্ক থামবে না, আলোচনাও ভাঙবে না। অর্থনীতি, জল নিরাপত্তা এই তিন সম্পর্ককে সামনে এগিয়ে নিয়ে যাবে। এখন প্রশ্ন, দুই দেশ কি এবার সত্যিকারের অমীমাংসিত সমস্যাগুলোকে সমাধানে এগিয়ে যাবে, নাকি রাজনীতির ঝড়ে এগুলো আবারও আড়ালেই পড়ে যাবে? দেখা যাক, সময়ের দিকে তাকিয়ে রয়েছি আমরা সকল। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবাই নিরাপদে থাকুন। নমস্কার।
নমস্কার।